ডেলিভারির সময় আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি। আর একটা জিনিস হচ্ছে যেটা বলেই যে এই 3 দিন ভীষণ কষ্ট পেয়েছি, সেই জন্য স্যার রিস্ক নেবেন না। কিন্তু আমি বুঝতে পারছি আমার শরীর নিয়ে ঠেলাঠেলি হচ্ছে। তো তোমাদেরকে একটা কথাই বলবো। হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোনো ডেলি ভিডিও করছি না, daily vlog. এই এখন 3টে মতো বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি তোমাদের রিকোয়েস্টে, তোমাদের বলতে আমার ইউটিউব পরিবারে এক দিদিভাই কি দাদাভাই আমি জানি না, তো কমেন্ট করেছে আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। তো দিদির চ্যানেলের নাম হচ্ছে মাই ব্লগ মাই টিপস। এই দিদিভাই কি দাদাভাই আমি জানি না কে, আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স শেয়ার করতে বলেছে, তার জন্যই ভিডিওটা করা। আর ওই দেখো কথা পাশে শুয়ে রয়েছে, ও ঘুমোচ্ছে এখন, তার জন্যই মেনলি এই টাইমে ভিডিওটা করা, না হলে ভেবেছিলাম আর কিছুদিন বাদে করব। তো আমার ডেলিভারি এক্সপিরিয়েন্স বলতে তোমাদেরকে প্রথমেই বলি, আমার ডেলিভারির সময় আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি। তার কারণ একটাই, তোমরা সবাই জানো আমার মাকে নিয়ে আমার প্রথম থেকেই একটা চিন্তা ছিল। সেই জন্য যখন প্রথমেই আমি জানতে পারি যে আমি প্রেগনেন্ট, তখন খুব খুশি হয়েছিলাম। আর সবার প্রথমেই আমি মাকে খবরটা দিয়েছিলাম, শুনে মা ভীষণ খুশি হয়েছিল। মনে মনে আমি সবসময় প্রে করতাম যাতে আমি আমার বেবিকে আমার মাকে দেখাতে পারি, কেননা ডাক্তার আমাদের প্রথমেই জানিয়ে দিয়েছিল আমার মায়ের কন্ডিশন কি, আমরা সবই জানতাম। কিন্তু মনে মনে একটা আশা রেখেছিলাম যে আমি প্রেগনেন্ট হয়েছি, আমার সন্তানকে আমার মা যাতে দেখে যেতে পারে, এই চিন্তাটা ছিল। তো সেইটা হয়েছে, এটা নিয়ে আমি আমার সন্তানকে আমার মাকে দেখাতে পেরেছি, এটা নিয়ে আমি খুবই খুশি যে আমার মা আমার সন্তানকে দেখে যেতে পেরেছে। তো এবার প্রথমেই বলি, প্রথম 3 মাসের দিকে আমার কি বলবো, খুব একটা বমি হয়নি যেটা সবার হয়। আমি মোটামুটি সব কিছুই খেতে পেরেছি। আমার খাওয়ার চাহিদাটাও তো বেশি ছিল না যে আমি এটা খাবো সেটা খাবো, আমার খুব খিদে পাচ্ছে এই রকম ব্যাপার আমার ছিল না। কিন্তু যা যা খাবার রান্না হয়েছে আমি সবই খেয়েছি। হ্যাঁ, কিছু কিছু ফল আছে যেগুলো আমি খেতে চাইতাম না। আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, মানে বাবা মা দুজনাই খুব জোর করে আমাকে খাওয়াতো, বলতো না খেতে হবে। এমনকি দিদিভাই, মানে আমি ননদের কথা বলছি, দিদিভাইও বলতো যে সব রকম ফলই খেতে হয় এই সময়, তুমি যেটা খাবা তোমার সন্তান সেটা খাবে। তো আমি মোটামুটি খেতে পেরেছি। 5 মাসের দিক থেকে একটু আমার সমস্যা হয়েছিল। 5 মাসে আমার ঠাম্মা শাশুড়ি মা মারা গিয়েছিল। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানবে যে আর ঠাম্মা শাশুড়ি মা মারা গিয়েছিল। ঠিক সেই সময় আমার শাশুড়ি মায়ের হাত ভেঙে গিয়েছিল, মানে মায়ের হাত ভেঙে গিয়েছিল। তো সেই মুহূর্তে আমার একটু মানে কষ্ট গেছে, যেহেতু মা কিছু করতে পারেনি, কিন্তু মা হাত ভাঙা অবস্থাতেও আমাকে কাজ করতে দেবে না বলে নিজে বা হাত দিয়ে যতটা পেরেছে আমাকে হেল্প করেছে। সবাই তো এই সময় তার মায়ের কাছে থাকে, বাবার বাড়িতে থাকে, কিন্তু আমার সেই সৌভাগ্যটা হয়নি। তো আমাকে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা খুবই হেল্প করেছে, খুবই আদর যত্নে করে রেখেছিল। এমনকি দিদিভাইও সবসময় আমার খোঁজ নিত, প্রায়ই আসতো দিদিভাই খোঁজ নেওয়ার জন্য আমি কেমন আছি। এমনকি দিদিভাই আমাকে ডাক্তার দেখাতেও নিয়ে গেছে বেশ কয়েকবার। তো সত্যি কথা বলতে আমার মাকে আমি কাছে পাইনি, যেই এই সময় আমার মাকে আমার কাছে পাওয়া দরকার ছিল, যেহেতু সব মেয়েরাই এই প্রেগনেন্সি পিরিয়ডে তার বাবার বাড়ি গিয়ে থাকে, এমনকি ডেলিভারির পরেও বাবার বাড়ি থাকে। তো এই দুটো সৌভাগ্যই আমার হয়নি, কিন্তু আমার মা সবসময় ফোনে আমার সঙ্গে কথা বলতো, যতটা পেরেছে হেল্প করেছে। আর তার থেকে বেশি হেল্প পেয়েছি আমি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, দিদিভাই, এদের সবার কাছ। তো লাস্টের দিকে আমার একটু সমস্যা হয়েছিল, আমার নিঃশ্বাস নিতে খুব প্রবলেম হতো, যেটা আমি আমি যে ডাক্তারবাবুকে দেখাতাম তিনি বলেছিল যে এই রকম সমস্যা হতে পারে। তাছাড়া আমার যে পা ফোলা এরকম নানান অনেকের কাছ থেকে নানান রকম শুনি, সেই রকম কোনো কিছু হয়নি। শুধু আমার একটা জিনিসই হয়েছিল যেটা আমি তোমাদেরকে বলি, এই যে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে এই সমস্যাগুলো, এই দেখো হাতের একটু কাছ থেকে দেখাই, এই যে এই প্রবলেমগুলো আমার প্রেগন্যান্সি পিরিয়ডের আগে থেকেই হয়তো শুরু হয়েছিল, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমার প্রেগন্যান্সির সময় এটা হয়েছে। তো সবাই আমাকে বলতো যে এই সময় কোনো কিছু হলে সারবে না, মানে সন্তান হওয়ার পরই ঠিক অটোমেটিক সেরে যাবে, কিন্তু এটা আমার হয়নি, যেহেতু আমার 1 মাস হয়ে গেছে কথার বয়স। তারপরেও এই যে আমার হাতের চুলকানিগুলো এখনও শেষ হয়নি। এই সমস্যাটা আমার প্রেগনেন্সি পিরিয়ডে পুরো টানা প্রথম থেকেই ছিল। তো তাছাড়া আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি, যেটা সবার হয়। আর একটা কথা বলি, আমার মেয়ে হয়েছে তোমরা তো জানো সবাই, কিন্তু আমার যে সিমটমগুলো ছিল অনেকেই বলতো যে আমার ছেলে হবে, আমার মেয়ে না। আমার পাশের বাড়ির এক কাকিমা আমাকে বলেছে যে তুমি দিন দিন রোগা হয়ে যাচ্ছ, মেয়ে হলে গোলগাল মোটাসোটা হয়, আর ছেলে হলে মায়েরা একটু রোগা হয়ে যায়। তো সেই হিসাবে আমাকে বলেছিল তোমার ছেলে হবে। হার্টবিট দেখে অনেকে বলতো যে মেয়েদের হার্টবিট অনেক বেশি হয়, ছেলেদের কম হয়। তো কথার হার্টবিটও অনেক কম ছিল, মানে 154, 147 এরকম হার্টবিট ছিল দুই দুবার। তো অনেকে ওইসব শুনে বলতো যে না ছেলে হবে। এমনকি আমার শাশুড়ি মা, আমার মা, সবাই মিলেই বলেছিল যে ছেলে হবে। তো পুরোটাই উল্টো। আর একটা জিনিস হচ্ছে যেটা বলেই যে এই তুললে এই হয়। যেমন অনেকের রিচুয়াল আছে না যে সাধে যেদিন সাধ ভক্ষণ হয় তো সাধের দিন একটা গামলার তলায় প্রদীপ রাখা হয় আর একটা গামলার তলায় নোড়া রাখা হয়। তো আমি সাধের দিন নোড়া তুলেছিলাম, তো নোড়া তুললে সবাই বলে ছেলে হয়, কিন্তু পুরোটাই উল্টো হয়েছে, আমার মেয়ে হয়েছে। তো এইবার আসি ডেলিভারির দিনের অভিজ্ঞতা। তো আর একটা কথা বলি যে আমার ডেলিভারিতে একটু সমস্যা ছিল। আমার ইউএসজিতে দেখা গিয়েছিল আইইউজিআর প্রবলেম। আইইউজিআর হচ্ছে ইন্ট্রাইউট্রাস গ্রোথ রেস্ট্রিকশন। সেক্ষেত্রে আমার বেবির ওয়েট 2.5 কেজির ওপরে হবে না, মানে গ্রোথটা থেমে যাবে আইইউজিআর ক্ষেত্রে। তো ডাক্তারবাবু, আমি যে ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, ডক্টর স্বদেশ গড়াই স্যার, স্যার আমাকে বলেছিলেন এমনি কোনো সমস্যা নেই বাচ্চার। প্রথমে আমাকে বলেছিলেন বাচ্চার বডি ম্যাচুরিটি পেয়েছে, সরি ভুল বললাম, বাচ্চার মাথা ম্যাচুরিটি পেয়েছে অথচ বডি ম্যাচুরিটি পায়নি। তারপরের দিন ডাক্তার আমাকে দেখাতে বলেছিল 25শে ডিসেম্বর আবার ওনার সঙ্গে দেখা করতে। তো ওই দিন গিয়ে স্যার আমাকে অ্যাডমিশন লিখে দেয়, বলে এখন ম্যাচুরিটি পেয়ে গেছে। কিন্তু আমার ইচ্ছা ছিল জানুয়ারি মাসের প্রথমের দিকে হওয়া, যেহেতু আমার জানুয়ারির 6 তারিখে ডেট ছিল। আর আমার ইচ্ছা ছিল যে আমার সন্তান জানুয়ারির ফার্স্ট উইকে হোক, কেননা আমি বছরের প্রথমের দিকে চাই, মানে শুরুতে চাই। আমি কখনোই একটা বছর চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমার বেবিকে আমি চাইছিলাম না। এখন অনেক ক্ষেত্রেই অনেকে বলে যে 23 সালে জন্ম, এই ব্যাপারটা আসে যে এক বছর, কিন্তু এটা ভাবে না যে 23-এর লাস্টে হচ্ছে। তো আমার ইচ্ছাতেই তো সব কিছু হয় না। আমার ইচ্ছা ছিল জানুয়ারির ফার্স্ট উইকে হওয়া, কিন্তু ডাক্তারবাবু বলল জানুয়ারির ফার্স্ট উইকে করা যাবে না, যেহেতু আমার আইইউজিআর প্রবলেম আছে। আমার ইউএসজিতে একটা সমস্যা দেখা দিয়েছিল, সেটা হচ্ছে আইইউজিআর প্রবলেম। আইইউজিআরটা হচ্ছে ইন্ট্রাইউট্রাস গ্রোথ রেস্ট্রিকশন। তো এই আইইউজিআর এর ক্ষেত্রে বেবির গ্রোথটা 2.5 কেজির ওপরে হয় না, গ্রোথটা আটকে যায়। সেই জন্য স্যার রিস্ক নেবেন না, উনি বললেন ডিসেম্বরেই ডেলিভারি করব। লাস্ট যেদিন আমি ডাক্তারবাবুকে দেখাতে গিয়েছিলাম সেদিন ছিল 25শে ডিসেম্বর। ওই দিনই দিদিভাই আমার সঙ্গে গিয়েছিল, তো ওই দিনই ডাক্তারবাবু আমাকে অ্যাডমিশন লিখিয়ে দেয়। তো বাড়ি এসে আমরা আলোচনা করি কোন দিন হব। তো ভালো দিন দেখে বৃহস্পতিবার দিনটা আমরা সিলেক্ট করলাম যে ওই দিনই আমি অ্যাডমিশন হব। তো ওই দিনই ফাইনালি আমি ভর্তি হলাম বৃহস্পতিবার। খুব এক্সাইটেড ছিলাম যে এতদিনের অপেক্ষার অবসান ঘটবে, আজ আমি আমার বেবিকে কাছে পাবো, আমি দেখতে পারবো। তো যেটা সব মেয়েদেরই থাকে, এতদিনের কষ্ট। তো ফাইনালি ওই দিন সকাল সকাল ভর্তি হয়ে গেলাম। তোমরা যারা আমার ভিডিওতে দেখেছো, আমি আর দিদি টোটো করে গিয়েছি, তো খুব আনন্দের সাথে গিয়েছি। তো ভর্তি হয়ে খুব ভয়ে ভয়ে ছিলাম যে যেহেতু কোনোদিনও ওটির এক্সপিরিয়েন্স নেই, এই ফার্স্ট টাইম আমার ওটির এক্সপিরিয়েন্স। আমার ডেলিভারি হয় সন্ধ্যাবেলায়, মানে 6টার পর 6:30টার দিকে আমাকে ডেলিভারি রুমে নিয়ে যায়। তো ওখানে কিছু কিছু ভিডিও করেছে তোমাদের দাদা, দিদি ভাই, যতটা পেরেছে ভিডিও করেছে। তো ডেলিভারি রুমেই দেখি আমার আগে একজনাকে ঢুকিয়েছিল। তো আমার ডেলিভারিটা হয়েছে কৃষ্ণনগর সানভিউ নার্সিংহোমে ডক্টর স্বদেশ গড়াই স্যারের কাছে। তো স্যার খুবই ভালো, ওনার ব্যবহারও ভীষণ ভালো। আর সত্যি কথা বলতে খুব ভালোভাবে আমার বেবি হয়েছে। তো 6:30টার পর যখন আমাকে ওটিতে নিয়ে ঢোকায়, তার আগেই একজনাকে উনি সিজার করছে। তো ওটা দেখে আমি আরও ভয় পাই, যেহেতু ফার্স্টে ঢুকেই দেখি আমার আগে যার সিজার হচ্ছে তার পিঠে ইঞ্জেকশানটা দেয়। তো এই ইঞ্জেকশানের কথা আমি আগেই শুনেছি, তো ওটা নিয়ে খুব চাপে ছিলাম, জানি না কি হবে কি হবে না। শেষমেশ যখন আমার মাজায় ইঞ্জেকশানটা দেয় তখন আমার অতটা লাগেনি, কিন্তু যখন ওষুধটা পুশ করে তখন পুরো শরীরটা কেঁপে ওঠে। তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, আমার মানে মেডিসিনটা আমার শরীরে ঢুকছে। তো তারপরে আস্তে আস্তে আমার নড়াচড়া আমি কিছুই আর বুঝতে পারলাম না, কিন্তু আমি বুঝতে পারছি আমার শরীর নিয়ে ঠেলাঠেলি হচ্ছে, শরীর নিয়ে ধস্তাধস্তি হচ্ছে, কিছু না কিছু ওরা করছে। আমি পুরোটা দেখতে পাচ্ছিলাম না, ওদের হাতটা দেখতে পাচ্ছিলাম, হাত তুলছে, এই করছে। তারপরে যখন আমার কথাকে আমাকে দেখায়, মানে আমার বেবিকে যখন দেখালো, তখন সত্যি কথা বলতে এতদিনের কষ্ট, জ্বালা, যন্ত্রণা সব এক নিমিষে মিশিয়ে গেল ওর মুখটা দেখে, ওর কান্নার আওয়াজ পেয়ে। তারপরেই আমাকে বলল, দেখতে পাচ্ছ কি হয়েছে? তো আমি বললাম হ্যাঁ, মেয়ে হয়েছে। তো ভীষণ খুশি। তারপরেই বাড়ির সবাইকে দেখালো। আর ওই দিক থেকে আমার মা আসতে পারিনি, কারণ আমার মায়ের তো শরীর ভালো না। তো আমি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি আমার সন্তানকে আমার মাকে দেখাবো, আর আমি সেটা করতে পেরেছি। আমি আমার সন্তানকে আমার মাকে দেখিয়ে নিয়ে এসেছি। আর আরেকটা কথা, আমার ডেট ছিল 6 তারিখে, 6 জানুয়ারি। এই 6 তারিখেই আমার মা আমাকে ছেড়ে চলে যায়। তো ঠাকুরেরই সব কিছু ইচ্ছা, সেই জন্যই আমি চেয়েছিলাম জানুয়ারিতে। আর যদি জানুয়ারিতে আমার বেবি হতো তাহলে হয়তো আমি নার্সিংহোমে থাকতাম, আর আমার মাকেও আমি শেষ দেখা দেখতে পারতাম না। তো ঠাকুরেরই সব কিছু ইচ্ছা, সেই জন্যই আমার ডিসেম্বর, 28শে ডিসেম্বর আমার ডেলিভারি হয়। তো আমি 2 তারিখে ছুটি পাই, নার্সিংহোম থেকে আমাকে 2 তারিখে ছুটি দেয়। তো ওই দিনই আমি আমার মাকে, আমার সন্তানকে দেখিয়ে নিয়ে এসেছি, কারণ আমার মায়েরও খুব ইচ্ছা ছিল ওকে দেখবো আমি। মা মনে মনে বলতো, যেহেতু শরীর তো কথা বলে, ডাক্তারবাবু আমাদের সবই বলে দিয়ে। ডাক্তারবাবু একটাই কথা বলতো, ওনার কাছ থেকে লুকিয়ে কিচ্ছু হবে না, ওনার শরীরই ওনাকে বুঝিয়ে দেবে। তো মা চলে যাওয়ার আগে বুঝতে পেরেছিল যে আমি ওকে দেখেই হয়তো চলে যাব, আমি আর বেশি দিন বাঁচতে পারবো না, এটা মা বুঝতে পেরেছিল। তো বন্ধুরা, এই হলো আমার ডেলিভারির অভিজ্ঞতা। ডেলিভারির দুদিন পরে খুব কষ্ট পেয়েছি। দুদিন পরে বলতে ডেলিভারির পরের দিন আর তার পরের দিন, এই 3 দিন ভীষণ কষ্ট পেয়েছি, যন্ত্রণা, এমনকি হাঁটাচলা করা। 3 দিনের দিন থেকে, সিজারের 3 দিনের দিন থেকে হাঁটতে বলে, তো ওই হাঁটটা যে এতটা কষ্ট বুঝতে পারিনি। তো তোমাদেরকে একটা কথাই বলবো, মানে এতদিনের জ্বালা যন্ত্রণা কষ্ট সবই মিশিয়ে যাবে যদি হচ্ছে সন্তানের মুখ দেখলে। তো কোনোটাই কষ্টের না। নর্মাল ডেলিভারিও আমি শুনেছি যে কিছুক্ষণের কষ্টের, তারপরেই আবার সব ঠিক হয়ে যাবে। আর সিজারের ক্ষেত্রে দুটোর কষ্টটাই আলাদা, কিন্তু দুটোই কষ্ট আছে অল্প সামান্য। কিন্তু এই ডেলিভারির জার্নিটা আমি অনেকটাই উপভোগ করেছি খুব ভালোভাবে। তো তোমরা যারা নতুন মা হচ্ছ তাদেরও বলবো কোনো চিন্তার বিষয় নেই, খুব ভালোভাবে থেকো, সুস্থ থেকো, সব কিছু খাওয়া দাওয়া করো। যেটা আমি হয়তো এখন বুঝতে পারি যে আমি হয়তো আরেকটু বেশি বাজবিজ করে না খেলে হয়তো আমার বেবির ওয়েটটা একটু বেশি হতো, জানি না কি হতো, কিন্তু আইইউজিআরের ক্ষেত্রে 2.5 কেজির ওপরে বেবির গ্রোথ হয় না, তো এটাই ডাক্তারবাবু আমাদেরকে বলেছে। তো এই হলো আমার সিজারিয়ান ডেলিভারির অভিজ্ঞতা। তো এটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। এক দিদিভাই কি দাদাভাই আমি জানি না, আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার ডেলিভারির এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে, তো সেটাই আমি তোমাদেরকে করলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তো আজকের মতো টাটা।